হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশায় অনেক ভালো আছি আর সুস্থ আছি। শুভ অষ্টমী। অষ্টমীর দিনের ভিডিও এটা। অষ্টমীর যদিও এটা সপ্তমীর সন্ধ্যাবেলায় তুলেছিলাম ভিডিওটা অনুষ্ঠান দেখতে গিয়ে, তবুও মা দুর্গাকে দিয়ে যেহেতু শুরু করলাম অষ্টমীর সকালের মানে অষ্টমীর দিনের ভিডিও এটা, সেই কারণে তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম কত সুন্দর লাগছে দেখো। আর তারপরে অনুষ্ঠান থেকে বাড়ি চলে এসেছি, ভাবছি একটু মেহেন্দি পরবো, কারণ সবাইকে তো পরালাম, নিজে আর পরলাম না। সেই কারণে এই যে দেখো মশারির ভিতরে বসে মেহেন্দি পরবো। মনটা সত্যি ভালো নয়, মনটা অনেকটাই খারাপ, তবুও মানে লোকের সামনে নিজেকে তো ঠিকঠাক দেখাতে হবে, সেই কারণে। তো চলো মেহেন্দিগুলো পরে নিই, কালকে দেখাবো কেমন হলো। এই দেখো, শুভ অষ্টমী, শুভ সকাল, সবাই কেমন আছো? দেখো আমি সেজে গুজে একদম রেডি অঞ্জলি দিতে যাওয়ার জন্য আর পুজো দিতে যাওয়ার জন্য। এই শাড়িটা শাশুড়ি মা আমাকে গিফট করেছে, তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি আজকে একটু পপ করে দুদিকে সীতা করে সিঁদুর পরেছি, কেমন লাগছে আর মেহেন্দির কালারটা আমার কেমন হয়েছে তোমরা জানিও। ঠাকুর ঘর থেকেই আমি ভিডিওটা বেশিরভাগ শুরু করি, তার কারণ হচ্ছে ঠাকুর ঘরেই ভালো। আর দেখো এই যে মেহেন্দির ডিজাইনটা করেছিলাম রাত্রে, কালকে আর দেখানো হয়নি। আর দু হাতেই করেছি, ডান হাতেও করেছি। এখানে ডালা সাজিয়ে নিয়েছি আমিনা ভোগ নিয়ে যাওয়ার জন্য, কারণ আমিনা আগে দিয়ে আসি তারপরে অঞ্জলি হবে। কত বড় বাতাবি নিয়ে এসছে তোমাদের দাদাভাইয়ের গামলাটা কি ভারী। তো চলো আমিনাটা দিয়ে আসি, আমি আর বোন করে আমিনা দিতে যাব। এই যে যাচ্ছি রাস্তায়, আর বোন ভিডিও করছে। অ্যাকচুয়ালি রাস্তায় ক্যামেরা ধরতে আমার খুব লজ্জা করে, কিন্তু ওর কোনো লজ্জা করে না, ও ক্যামেরা ধরতে খুব ভালোবাসে, ছবি তুলতে ভালোবাসে। আমাদের হাটপাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে চলে এসেছি আমিনা দিতে। আর এখানে দেখো অনেকের আগে, আমার আগে অনেকেই এসছে, তো তাদের এইরকম করে স্লিপ করে নাম লিখে মানে নাম্বার দিয়ে আমিনা নেওয়া হয়। সেই রকম নাম্বারিং অনুযায়ী আবার খিচুড়ি প্রসাদ, ফল প্রসাদ, সুজি প্রসাদ যে আমাদের বিতরণ করে, ওইটা আমি কখনো আনতে আসিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যদি কখনো আনতে আসি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আমিনা পুজো দিয়ে দিয়েছি, এবারে দুজন বাড়ি যাচ্ছি, কারণ মা অঞ্জলি দিতে যাবে, একসঙ্গে বাড়ি এসে কথা বলবো তোমাদের সঙ্গে। চলো। এর মধ্যে বাড়িতে গেছি, আর এসে দেখি না অঞ্জলি শুরু হয়ে গেছে, মানে 2 মিনিটের মধ্যে অঞ্জলি শুরু হয়ে গেছে। আর ভিড়টা দেখো, প্রথম অঞ্জলিতে ভিড়টা শুধু দেখো, মানে এত লোক আমাদের এখানে অঞ্জলি দেয়। আর এখন আগে তো ভেতরে হতো, এখন এরকম বাইরে হয় বলে জায়গাটাও অনেকটা হয়েছে। আর আমাদের এবছরের প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে, মানে এত বৃষ্টিতেও এক ফোঁটা জল পড়েনি। তো দেখো সবাই খুব সুন্দরভাবে অঞ্জলি দিচ্ছে। আর আমি এখানে মেয়েকে নিয়ে আর এই যে দেখো বোন, তিনজন দাঁড়িয়ে আছি। অঞ্জলি আমাদের এখনও দেওয়া হয়নি, পুরো ঘামে ভিজে গেছি দেখো। দেখো বন্ধুরা, পুজো দিয়ে চলে এসেছি অনেক আগে, আর অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, প্রচণ্ড গরম, সেই কারণে যে রান্না করছি একটু তরকারি আমিই রান্না করছি, কারণ প্রচণ্ড গরম আজকে। তো চলো
রান্নাগুলো করে নিই।
বাড়ির সবার জন্য রান্না করেছি, আর সেই সঙ্গে আমিও একটু সবজি করেছি। অষ্টমী পেরিয়ে গেলে একটু লুচি বানিয়ে খাবো বলে। তো এই যে সবজি করেছি, আর এখানে আলু পটল সয়াবিন দিয়ে নিরামিষ তরকারি করছি। এখনও চলছে, রান্না কমপ্লিট হয়নি, বাড়ির সবাই খাবে, তার সঙ্গে আমিও খাবো আর বোনও খাবে, বোনও বার করেছে। আর আমার নিজের ননদ আজকে আসবে, তো সবাই এলে রান্না খাওয়া হবে, সেই কারণে একটু বেশি করেই রান্না করলাম। এদিকে আমার মা বাবা আছে, শাশুড়ি মা আছে, তারপরে পিসি পেশা এসছে। কারোর ভিডিও আমি এবারে করিনি, তার কারণ হচ্ছে ক্যামেরায় হয়তো সবাই আসতে চায় না, এইভাবে করিনি। রান্নাবান্না কমপ্লিট করে কাকুদের রান্নাঘরে চলে এসেছি লুচি ভাজতে। কাকিমা বেলে গোল মানে বেলে দিচ্ছে, আমি শুধু ভাজবো। কাকুমা মাখিয়ে রেখেছে, এই যে দেখো কাকিমা বেলছে। আর কতগুলো লুচি, মনে হয় 1 কিলো ময়দা মতো হবে। তো লুচিগুলো ভেজে নিই চলো তাড়াতাড়ি করে। এই যে কাকিমাদের রান্নাঘরে বসছি, আর সব গয়নাগাটি পরে, মানে এমিটে সোনার তো আর পরার সৌভাগ্য হয়নি, ইমিটেশন পরে বসে পড়েছি। আর এই দেখো লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকোভাবে লুচিগুলো ভাজছি। মানে বোন খাবে, তারপরে সবাই খাবে, এই জন্য ভেজে নিচ্ছি। আর লুচিগুলো সত্যি খুব সুন্দর করে ফুলছে। আর আমি একটু লাল লাল করে লুচি ভাজছি, কারণ আমাদের বাড়ির সবাই লাল লাল করে লুচি ভাজলে বেশি খেতে পছন্দ করে, সেই কারণে লুচিগুলো পরপর ভেজে নিচ্ছি। অনেকগুলো লুচি আছে, আর এতক্ষণে খাওয়া নেই তো কিছু, তাই বেশি মানে একটু সাবু খেয়েছিলাম, তো শরীরটাও আর দিচ্ছে না, ঝটপট করে ভেজে নিই চলো। ভাজা শেষ হলে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে দেখো এক হাঁড়ি লুচি ভেজেছি, দেখো এক হাঁড়ি লুচি। কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসো ঝটপট করে। প্রতি বছর অষ্টমীর দিন রান্না করতে যাই আর আমার হাতে ছাঁকা লাগে, এবছরও তার কোনো বাদ যায়নি। তো অষ্টমী পেরিয়ে গেছে, আর বোন দেখো লুচি সবজি তরকারি সব বেড়ে নিয়ে চলে এসছে। এই বোনটা থাকলে এরকমই করে, সব দায়িত্ব আর সমান হয় না, কোনো দিকটা ভালো কোনো দিকটা খারাপ। তার নিজের জন্য বেড়েছে, আমার জন্যও বেড়েছে। আর অষ্টমী যেহেতু পেরিয়ে গেছে, সন্ধি পূজাও হয়ে গেছে, এখন প্রায় 3টা মতো বাজে, সেই কারণে খেতে বসছি আর বেশি কথা বলতে পারছি না। তো চলো খেয়ে নিই ঝটপট করে লুচিগুলো। আর এখন খুবই খিদে পেয়েছে, দেখতেই পাচ্ছ আমি এখনও মানে ফ্রেশ হইনি, সেরকমই আছি। এবারে ফ্রেশ ট্রেশ হবো, খেয়ে নিই। তো তোমরা কে কী অষ্টমীর দিন খেয়েছিলে আমাকে অবশ্যই জানিও। যদিও ভিডিওটা অনেক দেরি হয়ে গেল তোমাদের কাছে দিতে, আমাকে ক্ষমা করে দিও সবাই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে শেয়ার করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো, এটাই তোমাদের কাছে আশা করব। তো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, তোমরা আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও। দেখো বসে আছি আর ঘামে কীরকম হয়েছে পুরো চারিদিকটা। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।